মণিপুরে পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ। সায়েন্স ল্যাবের পরিস্থিতি এখন অনেকটা শান্ত। চাঁদা তোলা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ গেল ছাত্রদল নেতার। ভারতের মণিপুর রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঠেকাতে মঙ্গলবার থেকে সরকার পাঁচ দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ ঘোষণা করেছে। রাজ্য সরকারের দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে উস্কানিমূলক ছবি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে সহিংসতা উস্কে দেওয়ার আশঙ্কায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গত এক বছরও বেশি সময় ধরে মণিপুরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেতেন ও খ্রিস্টান কুকি দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ চলমান। সম্প্রতি এই দুই সম্প্রদায়ের মধ্যে সংঘাত আবারও বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে দুই গোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষে অন্তত এগারো জন নিহত হয়েছে। সরকার জানিয়েছেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এর মাধ্যমে মিথ্যা তথ্য ও গুজবের প্রচার রোধ করে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, জনজীবনের নিরাপত্তা এবং ব্যক্তিগত এবং সরকারি সম্পত্তি সুরক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মেতেন ও কুকি সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিন ধরে জমি ও সরকারি চাকরি নিয়ে উত্তেজনা ও বিরোধ চলে আসছে। চলমান সংঘাতের মূল কারণ হিসেবে এই বিরোধকে চিহ্নিত করা হচ্ছে। রাজধানীর আইডিয়াল কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের পর সায়েন্স ল্যাব এলাকার পরিস্থিতি এখন শান্ত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার দুপুর একটার পর থেকে শুরু হওয়া সংঘর্ষে এই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপির নিউ মার্কেট জোনের সহকারী পুলিশ কমিশনার তারিক লতিফ সাংবাদিকদের এই তথ্য জানান।
ঢাকা কলেজের কিছু ছেলেদেরকে আইডিয়াল কলেজের ছাব্বিশ ব্যাচের কিছু ছেলে, পঁচিশ ব্যাচ না, ছাব্বিশ ব্যাচের কিছু ছেলে, তারা আইডিয়াল কলেজের পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচ তাদেরকে সায়েন্স ল্যাব থেকে বাস থেকে নামিয়ে তাদেরকে আহত করার চেষ্টা করে। আর দুইজনের অবস্থা খুবই খারাপ, তারা মেডিকেলে আছে, একজন আছে আইডিয়াল কলেজের সামনে একটা মেডিকেল আছে, ওইখানে ওইখানে আছে। আর আর বেশিরভাগগুলো সকালে এগারোটার দিকে এগারোটার দিকে আইডিয়াল কলেজের প্রায় ছাব্বিশ জনের মতো, তিরিশ থেকে ছাব্বিশ জনের মতো ছুরি এবং বিভিন্ন আঘাত করার জন্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা ঢাকা কলেজের সামনে আছে অপোজিট সাইডে।
আইডিয়ালের স্টুডেন্টরা আমাদের ক্যাম্পাসে অ্যাটাক করতেছে, ক্যাম্পাসে এলোপাতাড়ি ঢিল ছুটতেছে। পরে আমরা আমরা বললাম কারা ছুটতেছে, পরে আমাদের ইন্টারমিডিয়েট ছোট ভাইরা বলতেছে ভাই এটা আইডিয়ালের স্টুডেন্ট।
তিনি বলেন, দুই কলেজের শিক্ষার্থীরা এখনও রাস্তায় রয়েছে, তবে পরিস্থিতি এখন শান্ত। শিক্ষার্থীদের মধ্যে আর সংঘর্ষ হচ্ছে না।
চাঁদা তোলা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ গেল ছাত্রদল নেতার। শেরপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই মহল্লার লোকজনের মধ্যে সংঘর্ষে ছাত্রদল নেতাসহ দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে কমপক্ষে বিশ জন। এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার রাত এগারোটায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় কমপক্ষে পাঁচটি দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সংঘর্ষে গুরুতর আহত ছাত্রনেতা শ্রাবণ। এর আগে গতকাল রাতেই শহরের গৈরিপুর মহল্লার হাফেজ আজাহার আলীর ছেলে ট্রলি চালক মিজানুর রহমান মিজানকে পিটিয়ে মারা হয়। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, দুই মহল্লাবাসীর সংঘর্ষে দুইজন নিহত ও আরও কয়েকজন আহত হয়েছেন। এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী কাজ করছে। বিশেষ প্রতিবেদন, চ্যানেল আর এ।